বিলাসবহুল জীবনযাপনের জন্য পুরো বিশ্বের কাছেই দুবাইয়ের রাজকুমারী শেখা মেহেরা এবং গোটা বিশ্বের অন্যতম ধনী মুকেশ আম্বানির মেয়ে ঈশা আম্বানি বেশ বিখ্যাত। তবে এই দুজনের মধ্যে বেশি বিলাসবহুল জীবনযাপন কে করে থাকেন সেটাই জানাবো আজকে। প্রথমে আসা যাক দুবাইয়ের রাজকন্যার কাছে। দুবাইয়ের শেখ রশিদ বিন আল মাকতুমের অনেকগুলি ছেলে মেয়ে রয়েছে। এর মধ্যে তার এমন একটি মেয়ে রয়েছে যে বাকিদের থেকে সম্পূর্ণ আলাদা। সে তার ফ্যান্সি লাইফ স্টাইলের জন্য সমস্ত সীমা পার করে যেতে প্রস্তুত থাকে। দুবাইয়ের রাজকন্যা শেখা মেহেরার বিলাসী জীবনযাপন দেখে অবাক হয়েছেন আরববাসী সহ পুরো পৃথিবীর মানুষ। বলা হয়ে থাকে তিনি এমন একজন রাজকন্যা যার রয়েছে অনেক ধরনের শখ, কিন্তু তিনি এই টাকাগুলো নিজে উপার্জন করেননি, বরং তার বাবার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছেন। তার পছন্দের কিছু শখের মধ্যে একটি হচ্ছে হর্স রাইডিং। তার কাছে থাকা সবথেকে মূল্যবান ঘোড়াটির দাম $3.2 বিলিয়ন। শেখা মেহেরার পশু পাখির প্রতি রয়েছে অনেক টান, যার কারণে তার বাড়িতেই তৈরি করা হয়েছে একটি প্রাইভেট চিড়িয়াখানা। সেই চিড়িয়াখানায় বিলুপ্ত প্রায় সমস্ত প্রাণী থাকে। এর মধ্যে সাদা চিতাবাঘ, হরিণ, সিংহ সহ নানা ধরনের প্রাণী রয়েছে। দুবাইয়ের প্রিন্সেস, আর তিনি গাড়ি প্রেমী হবেন না, এ তো হতে পারে না। পৃথিবীর যত দামি গাড়ি রয়েছে তিনি সবগুলি ব্যবহার করেছেন। এর মধ্যে সবচেয়ে দামি গাড়িটি হচ্ছে ম্যাকলারেন 720S fighter. এই গাড়িটির মূল্য ভারতীয় মুদ্রায় 13 কোটি টাকার মতো। এছাড়া পিঙ্ক কালারের ঘোস্টও রয়েছে তার কাছে। কিছু গাড়ি তিনি স্বর্ণ দিয়ে মুড়ে রেখেছেন। মাঝে মধ্যে এমনটাও শোনা যায় একটি গাড়ি 8 থেকে 9 দিনের বেশি ব্যবহার তিনি করেন না। তাহলে বুঝতেই পারছেন কতটা ধনী মানুষ হলে এমন কাজ করা সম্ভব। এবার আসা যাক ভারতের কোটিপতি মুকেশ আম্বানির মেয়ে ঈশা আম্বানির কাছে। মুকেশ আম্বানির পরিবারে ঈশা আম্বানির জন্ম হয় 1991 সালে 23শে অক্টোবর। ঈশা ছোটবেলায় মুম্বাইতে পড়াশোনা করলেও পরবর্তীতে আমেরিকা চলে যান পড়াশোনার জন্য। ঈশা আম্বানি পিয়ানো বাজানো এবং ফুটবল খেলার প্রতি বেশ আকর্ষণ রয়েছে। মুকেশ আম্বানির মেয়ে ঈশা আম্বানির লাক্সারি কারের কালেকশন দেখলে চমকে যাবেন। রেঞ্জ রোভার, মার্সিডিজ, BMW এবং বেনসুলের মতো গাড়ি রয়েছে ঈশা আম্বানির কাছে। 2015 সালে মুম্বাইয়ে 52.8 কোটি টাকা দিয়ে বাংলো কিনেছিলেন তিনি, যেখানে তিনি বর্তমানে তার হাজব্যান্ড সমেত আনন্দে বসবাস করেন। ঈশা আম্বানি বিশ্বব্যাপী মহিলা বিজনেসম্যানদের তালিকায় 12 নম্বরে রয়েছেন। ঈশা আম্বানি এই সাফল্য কিন্তু নিজের যোগ্যতাতেই পেয়েছেন। 2015 সালে ঈশা আম্বানি ইয়াং বিজনেসম্যানদের তালিকায় 2 নম্বরে ছিলেন। পাশাপাশি ঈশা রিলায়েন্স এর ডিরেক্টর পদেও আছেন। পৃথিবীর সবচেয়ে দামি মোবাইল ফোন ব্যবহার করেন ঈশা। এই মোবাইলটি গোল্ড প্লেটেড এবং তাতে হিরে বসানো রয়েছে। বন্ধুরা, আপনার কি মনে হয় শেখা মেহেরা নাকি ঈশা আম্বানি, কে বেশি ধনী? কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।